10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের সুখ। কে তুমি মা দেখতে দিলে না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তো তোমার শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন সুখের বলে তুমি আমায় পেটে নিলে, সুখ শেষে কেটে ছিঁড়ে আবার ফেলে দিলে। একদিন ঠিকই আসবে তুমি আমার কাছে মাগো, কি জবাব দিবে খোদার কাছে ঠিক করে রেখো। আমি তো মা বেঁচে গেছি, বেঁচে গেছে মান, নয়তো আমায় সবাই বলতো অবৈধ সন্তান। অবৈধ সুখের তৃপ্তি পেতে আমায় পেটে নিলে, কলঙ্কের দাগ বাঁচাতে গিয়ে ছিঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, সেদিন মাগো বুঝতে পারতে মৃত্যুর যন্ত্রণা কেমন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন।